আর আমাদের আলহামদুলিল্লাহ আজকে 12 জন সহ মোট আমাদের কাছ থেকে 36 জন হিফজ শেষ করলো। তো আল্লাহ তাআলা যেন এদেরকে কোরআনের খেদমতে কবুল করেন।
একজন কোরআনের হাফেজের পিতা হওয়া এটা কত বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহ পাকের খাস রহমত ছিল বলে এটা সম্ভব হয়েছে, আল্লাহর রহমত ছাড়া এটা সম্ভব হয় না।
নাজমুন নাহার তালিমুল কোরআন মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা, কারণ এখানকার পরিবেশ, এখানকার সব কিছু আসলে প্রশংসনীয়।
আপনাদের সবাইকে বলবো, আপনারা নাজমুন নাহার মাদ্রাসাতে আসেন, আপনাদের সন্তানদেরকে দেন, এবং আমার বিশ্বাস আমি যেমন আস্থা রেখে সফল হয়েছি, আপনারাও সফল হবেন।
যশোরের অভয়নগরে নাজমুন নাহার তালিমুল কোরআন মাদ্রাসায় ১২ জন হাফেজে কোরআন শিক্ষার্থীকে পাগড়ি প্রদান, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলার নওপাড়া পৌরসভার বাঘাবাড়ি মোড় সংলগ্ন মাদ্রাসা মিলনায়তনে এই পাগড়ি প্রদান করা হয়। নাজমুন নাহার তালিমুল কোরআন মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা খালিদ সাইফুল্লাহর সভাপতিত্বে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নওপাড়া বাজার জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা গুলাম মাওলা, নওপাড়া পীরবাড়ি শাহী জামে মসজিদের খতিব মুফতি রফিকুল ইসলাম হোসাইনি, মুত্তাকি হজ কাফেলার পরিচালক মাওলানা শফিউল ইসলাম, বাঘাবাড়ি জামে মসজিদের খতিব মুফতি আবদুল্লাহ, নওপাড়া পীরবাড়ি মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা হাসানুর রহমান, বিশিষ্ট সামাজিক ও ক্রীড়া ব্যক্তিত্ব মইনুজ্জহর মুকুল, নওপাড়া প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আশরাফ হোসেন প্রিন্স, এনটিভি অনলাইনের অভয়নগর বাঘারপাড়া প্রতিনিধি তাওহিদ হাসান উসামা, নওপাড়া পীরবাড়ি মাদ্রাসার শিক্ষক মাওলানা ওমর ফারুক সহ অন্যান্যরা।
সর্বপ্রথম আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজকে বিশেষ একটি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আজকে মূলত আমাদের প্রোগ্রাম ছিল আমাদের মাদ্রাসা থেকে 12 জন ছাত্র পবিত্র কালামুল্লাহ শরীফের হিফজ সমাপ্ত করলেন। তা আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন মৃত্যু পর্যন্ত এরা কোরআনকে বুকে ধারণ করতে পারে এবং হাদিস শরীফে, কোরআনে, হাফেজে কোরআনের পিতামাতার জন্য যে সুসংবাদ, এই সুসংবাদের অংশীদার যেন এদের পিতামাতা হতে পারে।
এ সময় মাদ্রাসার ১২ জন হাফেজে কোরআন শিক্ষার্থীকে পাগড়ি ও সনদ প্রদান করা হয়।
আসলে এই যে আল্লাহ পাক যে দৌলতটা আমাকে দান করেছেন, কোরআনে হাফেজ আপনি বললেন, আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না অনুভূতিটা। একজন কোরআনের হাফেজের পিতা হওয়া এটা কত বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহ পাকের খাস রহমত ছিল বলে এটা সম্ভব হয়েছে, আল্লাহর রহমত ছাড়া এটা সম্ভব হয় না। আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমার সন্তানকে যারা নিজের সন্তানের মতো এখানে পড়াশোনার ক্ষেত্রে ইয়ে করেছেন, এই মাদ্রাসায় যিনি পরিচালক আছেন, বিশেষ করে খালিদ সাইফুল্লাহ, আমার অত্যন্ত স্নেহভাজন একজন ওস্তাদ এই মাদ্রাসার, তার ঐকান্তিক প্রচেষ্টা, উৎসাহের কারণেই আমার সন্তান এবং আল্লাহর রহমত ছিল বলেই এটা সম্ভব হয়েছে। পারিবারিকভাবে আমার মা আছেন, মার উৎসাহ, আমার অন্যান্য বোনরা আছেন, আমার স্ত্রী আছেন আবদুল্লাহর মামুনি, সবাই মিলে আবদুল্লাহকে সহযোগিতা করেছে। আল্লাহর খাস রহমত ছিল, ওস্তাদ যারা এখানে আছেন সকলের সহযোগিতা এবং পরিশ্রম ছিল। এবং আবদুল্লাহ অবশ্যই আল্লাহ পাকের রহমতে আবদুল্লাহরও কষ্ট ছিল, পরিশ্রম, কোরবানি ছিল, যার ফলশ্রুতিতে আজকে সে কোরআনে হেফজ শেষ করতে পেরেছে।
শিক্ষার্থীদের অভিভাবকরা জানান, নাজমুন নাহার তালিমুল কোরআন মাদ্রাসায় আধুনিক ও দ্বীনি শিক্ষার চমৎকার সমন্বয় রয়েছে। ফলে আমাদের সন্তানেরা এই মাদ্রাসা থেকে হিফজ সম্পন্ন করায় আমরা গর্বিত।
আমি এই মাদ্রাসারই ছাত্র নিয়াজ ফাতিন নীরবের বাবা। আজকের এই বিশেষ দিনে আমি নিজেকে গর্বিত মনে করছি যে আমার সন্তান আজকে 30 পারা কোরআনের হাফেজ হলো এবং তাকে পাগড়ি প্রদান করা হলো। আমি আপনাদের মাধ্যমে একটা ছোট মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমি যখন চিন্তা করি যে আমি আমার সন্তানকে কোরআনের হাফেজ করব এবং কোন মাদ্রাসাতে দেওয়া যায়, আমি আমার সন্তানকে নিয়ে কিন্তু শুধু ঢাকাতেও অনেক মাদ্রাসাতে ঘুরেছি যে আমার সন্তানকে একটা ভালো পরিবেশ দিয়ে যেন তাকে আমি আমার হেফজটা সম্পন্ন করতে পারি। হয়তো এটা অনেকের মন খারাপ হতে পারে যে ঢাকায় এত ভালো ভালো মাদ্রাসা থাকতো আমি কেন পারি নাই, কিন্তু আমি ঢাকা থেকে সকল মাদ্রাসাতে ঘুরে এসেও আমার শেষ প্রান্তে এসে মনে হয়েছে যে নওপাড়াতে, আমার এই জন্মভূমি নওপাড়াতেই এই নাজমুন নাহার মাদ্রাসাটাই হচ্ছে উত্তম, যেটা আমার সন্তানকে তার এই শেষ প্রান্তে আসতে সহযোগিতা করবে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে আমার ছোট ভাই সমতুল্য হাফেজ খালেদ সাইফুল্লাহ, যে মাদ্রাসার পরিচালক, আমি আমার সন্তানকে এখানে দেওয়ার পর আমি খুব আস্থার সঙ্গে এবং নিরাপদে আমি সবসময় থাকতে পেরেছি যে সাইফুল্লাহ আমার সন্তানকে এই মাদ্রাসাতে দেখভাল করা বা তার এই পড়াশোনার ব্যাপারে যেগুলো করা, সে সেগুলো পুঙ্খানুপুঙ্খানু করেছে।
আমার খুবই ভালো লাগছে। আমি সকলকে এখানে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি, সকলকে আন্তরিক সালামও জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাজমুন নাহার তালিমুল কোরআন মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা, কারণ এখানকার পরিবেশ, এখানকার সব কিছুই আসলে প্রশংসনীয়। আমি এই মাদ্রাসার মুহতামিম সম্মানিত হাফেজ খালেদ সাইফুল্লাহ সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হৃদয়ের গহীন থেকে।
ডেস্ক রিপোর্ট, Khabor Abhaynagar. আপনি কি শিশু ও কিডনি রোগের বিশেষজ্ঞ ডাক্তার খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে নিয়মিত রোগী দেখছেন ডাক্তার মোহাম্মদ আওরঙ্গজেব, গাজী প্লাজা, সরকারি হাসপাতাল রোড, নওপাড়া, অভয়নগর, যশোর।